শ্রেয়াস আইয়ারের কিন্তু আজকে আবার হসপিটালে ভর্তি করা হয়েছে।
হুম।
আহ, এবং বিসিসিআই মেডিকেল আপডেটও সেটা নিয়ে আসে এবং বিসিসিআই মেডিকেল টিম সেটা নিয়ে মনিটর করছে। টিম ডক্টরকে সেখানে পাঠানো হবে ভারতীয় দলের। He is recovering well, তাতে উম, তার মানে কোনো চিন্তার কোনো কারণ নেই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, একবার ছেড়ে দেওয়ার পর তিনি আবার কে কেন তাকে ভর্তি করা হলো? তার কি কোনো ইন্টারনাল ব্লিডিং হয়েছে? শ্রেয়াস আইয়ারের পেরেন্টসদের কিন্তু আর্জেন্টলি ভিসা করা হচ্ছে এবং উম, আহ, দু তিন দিনের মধ্যে হয়তো তারা সিডনিতে আসবেন।
আচ্ছা। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সন্দীপন ক্যানবেরা থেকে টি টোয়েন্টি সিরিজ কভার করার জন্য। কিন্তু তার আগে যে বিশেষ এবং গুরুত্বপূর্ণ খবরটাই আমরা নজর রাখবো সেটা হচ্ছে শ্রেয়াস আইয়ার, যিনি এখনো রয়েছেন সিডনিতে এবং তার আহ, চোট নিয়ে কি সম কি আপডেট রয়েছে সেটা সন্দীপন আমাদের জানাবে। সন্দীপন।
দেখো পার্থদা, আহ, শ্রেয়াস আইয়ার ওডিআই টিমের তিনি vice captain, he is not part of the T twenty team.
হুম। hmm. হুম।
তো সিডনিতে তুমি জানোই যে একটা ক্যাচ নেবার সময় আহ, তিনি যেভাবে ড্রাইভ মারেন এবং তারপরে তাকে আহ, সিডনির খুব একটা ফেমাস হসপিটাল সেন্ট ভিনসেন্টে তাকে স্ক্যান করতে নিয়ে যাওয়া হয়। It was initially told just a precautionary scan.
হুম।
পরে যেটা আমরা জানতে পারি যে স্ক্যানের রিপোর্টে কোনো মাসেল টিয়ার ছিল না, কিন্তু হালকা স্ক্র্যাচ ছিল, যেটা পরে জানা যায় এবং হসপিটাল থেকে ছেড়েও দেওয়া হয়।
হুম।
যদিও তাকে বলা হয় যে he is not fit to travel, কেননা ছাব্বিশ তারিখে তুমি জানো পঁচিশ তারিখে ম্যাচ ছিল, ছাব্বিশ তারিখে যারা ওডিআই স্পেশালিস্ট তাদেরকে উম, আহ, সিডনিতে, সিডনি থেকে ইন্ডিয়া যাওয়ার বা বিরাট যেমন লন্ডন গেলেন, সেই, সেই যাওয়ার কথা ছিল।
ওকে। হুম। হুম।
কিন্তু আহ, যেটা খবর পাওয়া যায় আজকে, অর্থাৎ সোমবার সকালবেলা আমাদের কাছে, আমরা এখন ক্যানবেরাতে আছি, কিন্তু সিডনি থেকে যে খবর আসে সে খবরে জানতে পারা যায় যে শ্রেয়াস আইয়ারের কিন্তু আজকে আবার হসপিটালে ভর্তি করা হয়েছে।
হুম। হুম।
আহ, এবং বিসিসিআই মেডিকেল আপডেটও সেটা নিয়ে আসে এবং বিসিসিআই মেডিকেল টিম সেটা নিয়ে মনিটর করছে। টিম ডক্টরকে সেখানে পাঠানো হবে, ভারতীয় দলের ডক্টরকে সে এখানে, আহ, সিডনিতে পাঠানো হবে। ক্যানবেরা থেকে সিডনি বাই রোড সাড়ে তিন ঘন্টার মধ্যে তিনি পৌঁছে যাবেন। এখন তিনি শ্রেয়াস আইয়ারকে আজ সকালে যে হসপিটালে ভর্তি করা হয়েছে, এখন তিনি ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, তার মানে আইসিইউতে তিনি অবজারভেশনে আছেন। যদিও বিসিসিআই মেডিকেল আপডেটে বলা হয়েছে he is recovering well, মানে প্রিকশনারি রিজনসের জন্য আইসিইউতে রাখা হয়েছে, but he is recovering well.
হুম।
তাতে উম, তার মানে কোনো চিন্তার কোনো কারণ নেই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, একবার ছেড়ে দেওয়ার পর তিনি আবার কে কেন তাকে ভর্তি করা হলো? তার কি কোনো ইন্টারনাল ব্লিডিং হয়েছে? তো এই ব্যাপারে কিন্তু আমাদের কাছে কোনো ক্ল্যারিটি এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। আমার মনে হয় শ্রেয়াস আইয়ারের, আহ, মানে যেহেতু একটা ইন- ওর একটা হিস্ট্রি অফ ইঞ্জুরিজ আছে শ্রেয়াস আইয়ারের।
আচ্ছা।
আমার মনে হয় শ্রেয়াস আইয়ারকে কিন্তু তাই জন্যই খুব কেয়ারফুলি মানে ম্যানেজ করাটা খুব জরুরি, আমি বলছি মেডিকেলি। তো দেখা যাক সেই নিয়ে কি আপডেট হয়।
হুম।
আরেকটা যেটা খবর আমরা ভারত থেকে পাচ্ছি সেটা হচ্ছে শ্রেয়াস আইয়ারের পেরেন্টসদের কিন্তু আর্জেন্টলি ভিসা করা হচ্ছে এবং উম, আহ, দু তিন দিনের মধ্যে হয়তো তারা সিডনিতে আসবেন, এই খবরটা কিন্তু এখনো পর্যন্ত পাওয়া গেছে।
আচ্ছা।
আহ, বাকি বাকি টি টোয়েন্টি I team তো তুমি জানোই এখানেই আছে, এসে আজকে ক্যানবেরাতে তাদের প্র্যাকটিসও হলো। বাট আজকে সব থেকে বড় আপডেট যেটা সেটা কিন্তু ক্যানবেরা থেকে না, সেটা কিন্তু সিডনি থেকে আমাদের কাছে এলো।
অবশ্যই। আমি এখানে একটা জিনিস তোমাকে জিজ্ঞেস করবো, তুমি এই যে আহ, শ্রেয়াস আয়ারের প্যারেন্টস কে নিয়ে আসার যে বা একটা সম্ভাবনার কথা যে তুমি বললে, সেটা কি আহ, কিছুটা মানে সিগনিফিকেন্ট বা অ্যালার্মিং কোনোভাবে?
আমার মনে হয় জাস্ট মানে একটা মানে অপশন খোলা রাখছে যাতে মানে যদি কোনো মানে প্রয়োজন হয় যাতে তারা আসতে পারেন, ভিসাটা অ্যাটলিস্ট করিয়ে রাখা হচ্ছে। তবে যেটা B C C I medical update team medical আপডেটে বলা হয়েছে যে he is recovering well, that's what the medical update says.
আচ্ছা। হুম। okay.
তো আমরা আমি তো বিসিসিআই মেডিকেল আপডেটের সাথেই যাব।
আচ্ছা, এর বাইরে থেকে যেহেতু তুমি টিমের সঙ্গে রয়েছো, টিমের টিমের সঙ্গে ট্রাভেল করছো বা রয়েছো, আহ কোনো আনঅফিসিয়াল কিছু জানতে পারছো যে টিমের কোনো মেডিকেল এর থেকে, ডক্টরদের কাছ থেকে বা কোনো আনঅফিসিয়াল সোর্সেস থেকে কিছু?
না, আনঅফিসিয়াল সোর্সেস থেকে কিছু জানা যাচ্ছে না। আর এই যেহেতু ব্যাপারটা এতটাই সেন্সিটিভ, যেটা এটা আমি পুরোটাই অফিসিয়াল ভার্সনের ওপরই বিশ্বাস করছি।
হুম।
আর সেন্ট ভিনসেন্ট খুব মানে বড় হসপিটাল, মানে খুব ফেমাস হসপিটাল সিডনির, মানে ইন টার্মস অফ ফেসিলিটির দিক থেকেও তুমি যদি দেখো, আহ, মানে সমস্ত ধরনের ওখানে কিন্তু সুবিধা আছে।
হুম।
সুতরাং আমার মনে হয় না শ্রেয়াস ফ্যানদের জন্য বা ভারতীয় ক্রিকেটের ফ্যানদের জন্য খুব একটা চিন্তার বেশি কারণ আছে।
আচ্ছা।
আহ, হ্যাঁ, আইসিইউতে আজকাল তুমি জানোই যে যে কোনো হসপিটালেই স্পেশালি যখন কোনো একটা বড় খেলা খেলোয়াড় হয়, আহ, কোনো বড় উম, কি নাম হয়, তখন জেনারেলি প্রিকশন রিজনস এর জন্য আইসিইউতে রাখা হয়।
হুম।
বাট শ্রেয়াস আইয়ার কিন্তু আমার মনে হয় আহ, একটা মানে তার যেহেতু একটা হিস্ট্রি অফ ইঞ্জুরিজ আছে, তাকে কিন্তু কেয়ারফুলি মনিটর করার জন্যই আমার মনে হয় আইসিইউতে রাখা হয়েছে। It is just a precaution reason, এটা কোনো মানে we should not jump the gun into this.
Absolutely. অনেক অনেক ধন্যবাদ এবং আশা করব আমি তোমার কাছ থেকে এর পরে আরো আপডেট পেতে থাকবো এবং পজিটিভ আপডেট পেতে থাকবো শ্রেয়াস আয়ারের আহ, সুস্থতা সম্পর্কে।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ সন্দীপন আমাদের সঙ্গে থাকার জন্য।